ওইটা দিয়ে সে টিকেছিল। আর লাইজু ভাইদের কাছে বেশ কিছু টাকা নিছিল।
জি স্যার, অপারেশন আছে যাত্রাবাড়িতে, হ্যাঁ।
লাইজু ভাই কিন্তু এই টেনশনে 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 অসুস্থ হয়ে গেল, প্রথমে প্রেশার মেশার হয়ে, তারপরে তো করোনার মধ্যে মরে গেল। লাইজু ভাই কিন্তু খুব ভালো মানুষ। মিজান স্যারকে এরকম চুনা দিছে, লাইজু ভাই মারা গেছে, লাইজু ভাই করোনার মধ্যে মারা গেছে।
লাইজু ভাই কি মরে গেছে? হায় হায়, আমি তো বহুদিন দেখি নাই, মারা গেছে আমি তাও যাই না।
থাক ওসব, এটা এটাই চিন্তা করতেছিলাম।
বাংলাদেশটা ধরেন স্যার, বাংলাদেশ ধরেন স্যার, টিভি থেকে যাচ্ছে স্যার, দেখেন
হুম,
দেখবেন কি?
দেখি একটা, এইটা এইটা ভেসেলটা এইটা
হ্যাঁ হ্যাঁ স্যার, উপর দিকে না স্যার, ওই পাশ দিয়ে না স্যার, উপর দিকে আসছে স্যার।
বন্ধ হয়েছে, বন্ধ হয়ে যাবে সব, অনেক উপরে তো ওটা বন্ধ হয়ে যাবে। লাইজু ভাই মারা গেছে করোনায়, একদম প্রথম ধাক্কাই মারা গেছে।
হ্যাঁ হ্যাঁ
লাইজু ভাই কিন্তু খুব ভালো মানুষ।
হ্যাঁ, লোক ভালো ছিল তো, আমি তো তার সাথে অনেক কাজ টাজ করছি।
তারপরে শাইল মাহমুদ ছিল না ইএনটির,
স্যার দিয়ে দিব স্যার,
হ্যাঁ হ্যাঁ,
শাইল মাহমুদকে চুনা দিছে, ও মেলা লোকের কাছে টাকা নিছে মিজান ভাই।
স্যার ঘরটা দিয়ে দিব স্যার।
মিজান ভাই একটা জিনিস তো,
এই কি টাকা দিয়ে কি করছে? টাকা টাকা
টাকা পয়সা মারা দিছে সে, মারা দিয়ে আমেরিকা টামেরিকা সে যাবে এরকম একটা চিন্তা ভাবনা করতেছিল।
দিতে স্যার একটু
হ্যাঁ,
দিয়ে দেন
এখানে আর কোনো প্লেন নাই।
আমি কিন্তু একটা বড় লোক ছিল।
স্যার, নিচ থেকে দিয়ে দেন স্যার, ফার্মেসি
মিজান ভাই না,
হ্যাঁ
দিয়ে দেন,
ওটা তো ওইটা ওইটার জন্য এসে চাকরি ছেড়ে দিল।
ফার্মেসি দিয়ে দেন।
হ্যাঁ,
এবং ওই পার্কিনসনিজম তো তার জিবিএস, হ্যাঁ জিবিএস, বারবার জিবিএস হয়ে তার যেটা ঝামেলা হলো।
না জিপিএস ছিল।
তারপরে ওইটা যেটা হয়েছে কি, মানে আল্লাহর হিসাব কিন্তু পিকুলিয়ার, বুঝছেন?
হুম
সে যে নানান ধরনের একটা অনৈতিক কাজকামের মধ্যে জড়ায় গেল, বুঝছেন তো।
হুম
তারপরে শালার ভাবি আবার মানে সোজা সোজা করো ক্যামেরা, সোজা করো ক্যামেরা, তো তাদের কাছে টাকা পয়সা নিচ্ছে, নিয়ে ওই রংপুরের কোল্ড স্টোর তো পরে ইয়ে হয়ে গেছে,
স্যার মোবাইল স্যার
হুম।
নিলাম টিলাম হয়ে গেছে।
দেখেন ভাই,
ইয়ে ইয়ের একটা টিভি আছে বুঝছিস, ওই যে কি যেন দুর্দান্ত ছবি আসে।
র্যাঙ্কসেস
এত না পোড়ায় বরং আমি একটা ড্রেন দিয়ে আসি, তাহলে খুলে দেবে এটা,
এই ড্রেনটা দে।
এমনি বন্ধ হয়ে যাবে। দশ সিসি মতো আসবে নিচে, নিচে বন্ধ হয়ে গেছে।
হুম, বন্ধ।